আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে সরব হয়ে দলের রোষের মুখে পড়েন ডক্টর শান্তনু সেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমে মেয়ে এবং স্ত্রীকে সঙ্গে নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন ডক্টর শান্তনু সেন। অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিলেন শান্তনু। পাশাপাশি আরজিকরের পঠন পাঠন যে রসাতলে গিয়েছে সে কথা উল্লেখ করেছিলেন তিনি। তারপরেই কার্যত দল থেকে তাকে ছেঁটে ফেলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। দলীয় মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে এবং সরিয়ে দেওয়া হয় কলকাতা পুর নিগমের স্বাস্থ্য উপদেষ্টার পদ থেকেও। কলকাতা পুরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তার স্ত্রী কাকলি সেন, তাকেও পুর নিগমের অফিসিয়াল কাউন্সিলরের গ্রুপ থেকে বের করে দেওয়া হয়। এত কিছুর পরেও দমে যাননি ডক্টর শান্তনু সেন। শান্তনু সেনকে বিস্ফোরা হিসেবে মনে করে তৃণমূল কংগ্রেস অত প্রশমনের চেষ্টা করলেও গোদের ওপর বিস্ফোরা হিসেবে উদয় হয়েছে sukhendu sekhar roy. তৃণমূলের রাজ্যসভার সাংসদ sukhendu sekhar roy এক্স হ্যান্ডেলে একটি পোস্টে একাধিক প্রশ্ন তুলেছেন। পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েলের গ্রেফতারির দাবি জানিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলের পোস্টে sukhendu sekhar roy প্রশ্ন তুলেছেন, কারা আত্মহত্যার কথা রটিয়েছিল? কেন 3 দিন পরে ঘটনাস্থলে স্নিফার ডগ এলো? কেন ঘটনাস্থলের পাশের দেওয়াল ভেঙে দেওয়া হলো? সন্দীপ ঘোষ এবং পুলিশ কমিশনারকে হেফাজতে নিক সিবিআই। সন্দীপ ঘোষ এত প্রভাবশালী হলেন কিভাবে? কার পৃষ্ঠপোষকতায় হলেন? কার্যত sukhendu sekhar roy-এর এই পোস্ট নিয়েই শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে তোলপাড়। আরজিকর কাণ্ড নিয়ে শাসক দল তৃণমূলের কংগ্রেসের অধিকাংশ নেতার মুখে কুলু পাটা থাকলেও ক্রমাগত সরকারকে ডিফেন্ড করে চলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্ষেত্রেও ছাই ফেলতে সেই ভাঙা কুলো কুণাল ঘোষকেই এগিয়ে আসতে দেখা গেল sukhendu sekhar roy-এর এই পোস্টের বিরোধিতায়।
আরজিকরের ঘটনা, ধর্ষণ এবং খুন, ন্যায় বিচার আমরা সবাই চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, এবং পুলিশ সেই মতো তদন্ত করছিল। একজনকে গ্রেফতার করেছে 12 ঘন্টার মধ্যে। মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন, ফাঁসির কথা বলেছেন, এখন ওটা সিবিআই এর হাতে চলে গেছে। তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন সিবিআই এর হাতে দিলে কোনো আপত্তি নেই, কিন্তু মাননীয় সাংসদ sukhendu sekhar roy তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেপ্তার দাবি করেছেন, পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করুক এবং জেরা করুক, এই দাবির তীব্র বিরোধিতা করছি। কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর, খবরটা পাওয়ার পর দ্রুততার সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন।
এবং সেইখানে 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে, তারপরেও জেরা চলছিল, আর 3-4 দিন সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, আরো হয়তো বড় ব্রেক থ্রু করে ফেলার জায়গায় ছিল, এখন সিবিআই হাতে চলে গেছে। সেই জায়গায় সুখেন্দুবাবু সিনিয়র, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, তার আবেগ, তার উদ্বেগ নিশ্চয়ই, কিন্তু তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা চাই, এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবির বিরোধিতা করছি।
কিছুদিন আগেই দলের বিরুদ্ধে কথা বলায় দলীয় মুখপাত্রের পদ খুইয়েছিলেন কুণাল ঘোষ। তারপরেও ক্রমাগত দলের সপক্ষে বক্তব্য রেখে চলেছেন কুণাল ঘোষ। আরজিকর কাণ্ড নিয়ে যখন স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আন্দোলন হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, শাসক দল তৃণমূল কংগ্রেস তখন অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছে। সেই অবস্থায় দলের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখার প্রচেষ্টায় বাম আমলের চিকিৎসক খুনের শাস্তির দাবিতে অবস্থানে বসেছিলেন কুণাল ঘোষ। যদিও মাঝে মাঝে কুণাল ঘোষের বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলের অনেকেরই বক্তব্য, দলকে রক্ষা করা নয়, দলকে বিপদে ফেলার চেষ্টা করছে কুণাল ঘোষ, সেটাই বোঝার উপায় থাকে না। তবে এদিন সুখেন্দু শেখরের বক্তব্যে তীব্র বিরোধিতা করে কুণাল ঘোষ কার্যত এটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে তিনি সর্বদাই দলের সঙ্গে রয়েছেন এবং দলের বিপদের দিনের সাথে তিনি। তবে কুণাল ঘোষ যতই চেষ্টা করুক, ক্রমশ দলে বাড়ছে ক্ষোভ। শান্তনু সেনের পর sukhendu sekhar roy, এরপর কে মুখ খুলবে তাই নিয়ে চিন্তায় শাসক দল তৃণমূল কংগ্রেস। পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সুখেন্দু শেখরের টুইটকে তুলে ধরে তীব্র কটাক্ষ শানিয়েছেন শাসক দল তৃণমূলকে। এখন দেখার দলীয় নেতাদের ক্ষোভ এবং বিরোধী নেতাদের আক্রমণকে কিভাবে সামাল দেয় Trinamool Congress. Bureau report, Samay Kolkata.